যে ভুলের কারণে গর্ভাবস্থায় পেটের বাচ্চা ছোট থাকে সে সম্পর্কে এই ভিডিওটিতে জানব। গর্ভাবস্থায় পেটের বাচ্চা ছোট বা স্বাভাবিকের তুলনায় কম ওজনের হতে পারে বিভিন্ন কারণে। ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন বা ফিটাল গ্রোথ রেস্ট্রিকশন বলা হয়। এটি এমন একটি অবস্থা যেখানে গর্ভস্থ শিশুর বৃদ্ধির বয়স অনুযায়ী স্বাভাবিক হারে হয় না। এর পিছনে জেনেটিক, মায়ের স্বাস্থ্যগত সমস্যা, গর্ভাবস্থায় সময়কাল যেমন যাত্রা এবং পরিবেশগত কারণগুলো ভূমিকা রাখে। নিচে এ অবস্থায় প্রধান কারণগুলো ব্যাখ্যা করা হলো। ১ নম্বর, মায়ের স্বাস্থ্যজনিত সমস্যা। গর্ভাবস্থায় মায়ের স্বাস্থ্য ভালো না থাকলে বাচ্চা বৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে, যেমন প্রি এক্লাম্পসিয়া বা উচ্চ রক্তচাপ। মায়ের উচ্চ রক্তচাপ থাকলে গর্ভফুল বা প্লাসেন্টায় পর্যাপ্ত রক্ত সরবরাহ ব্যবহৃত হয়, যার ফলে বাচ্চা প্রয়োজনীয় পুষ্টি এবং অক্সিজেন পায় না। ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বাচ্চার বৃদ্ধি ব্যাহত করতে পারে। রক্তস্বল্পতা, অনিমিয়া, পর্যাপ্ত হিমোগ্লোবিনের অভাবে বাচ্চার অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ কমে যায়। ইনফেকশন, কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ যেমন টক্সোপ্লাজমোসিস, সাইটোমেগালোভাইরাস কিংবা রুবেলা বাচ্চার বৃদ্ধি কমিয়ে দিতে পারে। ২ নম্বর, জেনেটিক বা বংশগত কারণ। জেনেটিক সমস্যার কারণে বাচ্চার বৃদ্ধির স্বাভাবিকের তুলনায় ধীরগতিতে হতে পারে। ক্রোমোজোম অ্যাবনরমালিটি যেমন ডাউন সিনড্রোম বা টার্নার সিনড্রোম। পারিবারিক ছোট আকৃতি, যদি মা বাবার উচ্চতা ওজন ছোট থাকে তাহলে শিশুর আকৃতিও ছোট হতে পারে। ৩ নম্বর, প্লাসেন্টার সমস্যা। প্লাসেন্টার হলো এমন একটি অঙ্গ যা মায়ের শরীর থেকে পুষ্টি এবং অক্সিজেন বাচ্চার কাছে পৌঁছে। যদি প্লাসেন্টার কার্যক্রম সঠিক না হয় তাহলে শিশুর বৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে। প্লাসেন্টার অ্যাবরোপশন বা আংশিক বিচ্ছিন্নতা, প্লাসেন্টা ইনসাফিসিয়েন্সি, যেখানে বাচ্চার প্রয়োজনীয় পুষ্টি এবং অক্সিজেন পায় না। ৪ নম্বর, মায়ের জীবনযাত্রা এবং অভ্যাস। ধূমপান গর্ভ অবস্থায় করলে শিশুর ওজন কম হওয়ার ঝুঁকি থাকে। অ্যালকোহল বা মাদক সেবন, এগুলো সরাসরি শিশুর বৃদ্ধিকে প্রভাবিত করে। পুষ্টিকর ঘাটতি, গর্ভাবস্থায় মা যদি পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার না খান তাহলে বাচ্চার বৃদ্ধিতে বাধা আসতে পারে। ৫ নম্বর, পরিবেশগত কারণ। বায়ু দূষণ বা টক্সিন এর সংস্পর্শে দূষিত পরিবেশ থাকা এবং রাসায়নিক পদার্থ সংস্পর্শে থাকলে বাচ্চার বৃদ্ধি ব্যাহত হতে পারে। অক্সিজেনের অভাব, উচ্চযুক্ত এলাকায় থাকলে মায়ের শরীরের অক্সিজেনের মাত্রা কমে যায়, যা বাচ্চার বৃদ্ধিতে প্রভাব ফেলে। ৬ নম্বর, গর্ভ অবস্থায় সময়কাল এবং গর্ভধারণের ধরন। যমজ বা একাধিক সন্তান, যমজ বা ট্রিপলেট সন্তান ধারণ করলে পুষ্টি এবং স্থান সংকটের কারণে শিশুদের বৃদ্ধি তুলনামূলক কম হতে পারে। গর্ভকাল পূর্ণ না হওয়ায় প্রিমাচিওর বাচ্চাদের বৃদ্ধি কম হতে পারে। সবশেষে প্রতিরোধ এবং যত্ন।
পর্যাপ্ত চিকিৎসা, গর্ভাবস্থায় নিয়মিত চেক আপ শিশু স্বাস্থ্য ও পর্যবেক্ষণ সহায়তা করে। সঠিক পুষ্টি, protein, iron, folic acid, calcium ইত্যাদি গ্রহণ শিশুর সঠিক বৃদ্ধিতে সাহায্য করে। খারাপ অভ্যাস এড়িয়ে চলা, ধূমপান, মদ্যপান এবং মাদক গ্রহণ পরিহার করা উচিত। মায়ের মানসিক স্বাস্থ্যের যত্ন, মানসিক চাপ কমিয়ে সুস্থ জীবন যাপন শিশুর বৃদ্ধি ভালো রাখে। গর্ভাবস্থায় পেটের বাচ্চা ছোট হওয়ার একটি জটিল সমস্যা হলো দ্রুত চিকিৎসা এবং সঠিক যত্নের মাধ্যমে এই ঝুঁকি অনেকাংশেই কমানো সম্ভব। নিয়মিত চিকিৎসার পরামর্শ এবং স্বাস্থ্যকর জীবনধারা এই সমস্যার উত্তম সমাধান। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।